তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমিস করো কোনো কিছু করিবে নাই। তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমিস করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চোখ মেরেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ওই ভুকুর মায়ে গো আমাকে চোখ মেরেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। এবার লেডিসের দু ছেলার বাপ হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। ওই পেঁচা মুখী তাই কি তোমাকে যোগ খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে। ওই পেঁচা মুখী তাই কি তোমাকে যোগ খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে।
তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই।
ও
ও তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, আর দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে।
সত্যি এই অসাধারণ একটা গলা, তার আগে আরেকটু হোক উল্টে যখন ভালো লাগছে এই গানটা ফার্স্ট যেহেতু।
ওই যে যখন আমি কুলির পিড়াই বসে থাকি, আর ভুকুর মাইকে আমার দিকেই বাইলতে দেখি। ওই যে যখন আমি কুলির পিড়াই বসে থাকি, আর ভুকুর মাইকে আমার দিকেই বাইলতে দেখি, তাতে আমার কি দোষ আছে বাবুর মাই? ও তুমি যাইও না এতটুকু তেরা গাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, আর দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে।
এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চারে করে বহল খেতায় ধান লাগাও। এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চারে করে বহল খেতায় ধান লাগাও। আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব, ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। যদি হইল বাহা তবে তোমার হাল উঠাও, ক্ষেতটাকে টুকু ঘোড়াই ঘোড়াই মই দিয়ে দাও। যদি হইল বাহা তবে তোমার হাল উঠাও, ক্ষেতটাতে টুকু ঘোড়াই ঘোড়াই মই দিয়ে দাও। তবে না আমি বাবুর বাবা ধান লাগাবো। ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব।
যবে থেকে আলিস তুই জীবনে, এই লাইফটারে নরক বনে গেল। যতদিন তুই নাই আসেছিলিস জীবনটাই আমার ভালোই ছিল। যতদিন তুই নাই আসেছিলিস ততদিন জীবনটা ভালো ছিল। আর যবে থেকে তুই আলিস এই জীবন খারাপ হয়ে গেল, এই জীবন বরবাদ হয়ে গেল। যতদিন তুই নাই আসেছিলিস ততদিন জীবনটা ভালোই ছিল। আর যবে থেকে তুই আলিস এই জীবন খারাপ হয়ে গেল, এই জীবন বরবাদ হয়ে গেল।
তুই আমের খোদ্দারি শুধুই আম খুঁজে মরিস, ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস। আর যতই থাকুক আমার আমের দাম, আমি নাই দিব, আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম। আমি নাই দিব, আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম।
ওই যে ভালকুড়া তোর মসি আইসেছে, শ্রী দেবীর মতন দেখাচ্ছে রে, দেবীর মতন দেখাচ্ছে, ভালকুড়া তোর মসি আইসেছে।
ও
ওই যে আমার দিকে ভাইলে নিয়ে মুচুক মুচুক হাসিছে, আমার দিকে ভাইলে নিয়ে মুচুক মুচুক হাসিছে। কীর্তি বাসে বলে আমার, ওরে কীর্তি বাসে বলে আমার মন খারাপ হয়ে যাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে। আর ভালকুড়া তোর মসি আইসেছে। ও শ্রী দেবীর মতন দেখাচ্ছে রে, দেবীর মতন দেখাচ্ছে, ভালকুড়া তোর মসি আইসেছে।
ও সত্যি আজ
যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে।
তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। হয়ে পাগল প্রেমী রে, হয়ে পাগল প্রেমী রে, যেদিকে তাকাই তোরে শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরে শুধু কথা ভাবি রে।
হামকে দিবানা করে দিলি রে, হামকে মজনু বনাই দিলি রে, হামকে দিবানা করে দিলি রে, হামকে মজনু বনাই দিলি রে। আমার রাজকুমারী রে, নীল পরি রে, তুই আমার মনে বসে গেলি রে। আমার রাজকুমারী রে, নীল পরি রে, তুই আমার মনে বসে গেলি রে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচো রে মন এই আসরে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন এই আসরে। বেগুন
মনটায় আছে তোর বিষে ভরা, করে দিলি আধমরা। তোর মনটাকে সেলাম রে জানাই, ভালোবাসে দয়া করেছিলি রে আমায়। আরে তোর মনটাকে সেলাম রে জানাই, ভালোবাসে দয়া করেছিলি রে আমায়। মনটায় আছে তোর বিষে ভরা, করে দিলি আধমরা, হো হো করে দিলি আধমরা।
আছি যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। রূপে গুণে আছি যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। তোরা চলে আয় নিবি কে প্রেম, করিস না দেরি।
তোরা চলে আয় লিবিকে প্রেম করিস না।
এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চাড় করে বহাল ক্ষেত্রায় ধান লাগাও। এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চাড় করে বহাল ক্ষেত্রায় ধান লাগাও। আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব, আরে ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ও যে বাবুর মসি স্টাইলটাই মরাই দিয়েছে, নাগিন চাইলে আমার মন কাঢ়ে নিয়েছে।
ও তারপরে
বাবুর মসি স্টাইলটাই মরাই দিয়েছে, নাগিন চাইলে আমার মন কাঢ়ে নিয়েছে।
মরাবে কে ভাই?
এগো নাম ধরে ডাকিব না বলবো গো ডিয়ার, এ সাঙ্গাত কাম here কর নয় অ্যাকসেপ্ট প্যার হামার। এ সাঙ্গাত কাম here কর নয় অ্যাকসেপ্ট প্যার হামার।